আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে গেলাম আমাদের ভৈরব অ্যান্ড আশুগঞ্জ ব্রিজে, যেটা ভৈরব অ্যান্ড আশুগঞ্জ মাঝামাঝি পড়ছে, মেঘনা নদীর মাঝখানে। তো এই ব্রিজে চলে গেলাম একটু ঘোরার জন্য। ভাবলাম যে বাসায় থেকে একটু বোর হয়ে যাচ্ছি, তাই জন্য বের হয়ে গেলাম। ভৈরব ব্রিজে একটু হাঁটতে হাঁটতে চলে আসছি। তো সূর্যটা অনেক ভালো লাগতেছিল, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে ভৈরব মানে বিকালে কি কি করলাম বা কি কি না করলাম, সব কিছু শেয়ার করতেছি। আপনাদের সাথে সবই শেয়ার করি, তাই জন্য চিন্তা করলাম যে আজকে বিকালটাও আপনাদের সাথে শেয়ার করি। এই তো চলে গেলাম আমরা ভৈরব ব্রিজে। ভৈরব ব্রিজে যাওয়ার পর ছোট বোনদেরকে নিয়ে একটু ঘুরলাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পর ছোট বোনদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। আর এই ছোট বোনগুলো অনেক হাসাহাসি করতেছিল, অনেক ফান করতেছিল। আমি ভিডিও করতেছিলাম, ওরা ভিডিওর মধ্যে আইসে যে অনেক ইয়ে করতেছিল, মজা করতেছিল। তাদের আনন্দ দেখে আরও ভালো লাগলো। আর ওরাও মানে অনেক ফানি ফানি কথা বলতেছিল, আমারও অনেক হাসি পেতেছিল। তো মনটাও একটু খারাপ ছিল, তার জন্য ওদেরকে নিয়ে বেরিয়ে গেলাম। তারপর ওরাও দেখতেছে, বলতেছে যে আপুর মনটা ভালো না, আপুর মনটা খারাপ। তাই জন্য ওরাও একটু আমাকে হাসানোর জন্য অনেক চেষ্টা করতেছিল। তার জন্য আমি অনেক খুশি হয়েছি যে আমার ছোটো বোনগুলো আমার মন ভালো করার জন্য কত কী চেষ্টা করতেছে বা কতভাবে কত কথা বলে হাসানোর চেষ্টা করতেছিল। তারপর ওদেরকে নিয়ে আমিও একটু চিন্তা করলাম যে আচ্ছা, আমি একটু সামনে আসি, এসে আমি ওদের সাথে একটু ভিডিও টিডিও করি, তাহলে দেখা গেছে কি আমার মনটা একটু ভালো হয়ে যাবে। আর এই যে আমি ওদেরকে টাটা দিতেছিলাম, বলতেছিলাম তোমরা আমাদের দিকে তাকাও, দেখো আমি ভিডিও করতেছি, ব্লগ করতেছি, এরকম বলতেছিলাম। পরে ওরাও আমাকে হাসাইতেছিল, পরে একটা হাসি কথা বলছিল। তারপর অনেক মানে হাসিটা থামিয়ে রাখতে পারিনি, তা হাসতে হইছি ওদের সাথে আসার পর। আর বাতাসটাই তো দেখতেছেন মানে কি আরামের বাতাস, যা বলার মতন আর কি, এত আরামদায়ক একটা বাতাস, অনেক শান্তি লাগতেছিল বাতাসগুলা। আমার চুল এলোমেলোগুলোই বুঝতে পারবেন যে অনেক ভালো লাগতেছিল। আর অনেক আমার ফেস দেখলে বা আমার খুশিটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা শান্তি লাগতেছিল। আর ওই দিন আজকে মানুষ খুব কম ছিল ব্রিজে, অনেক কম ছিল, তাই জন্য আসার পরও অনেক ভালো লাগলো যে এত কম মানুষ, এত হইহুল্লা আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। তাই জন্য এই ব্রিজে বেশিরভাগ যাওয়া হয় না। তারপর ওদের সাথে একটু গেলাম, যাওয়ার পর দেখি যে আজকে অনেক কম মানুষ আসছে, অনেক কম, অনেক মানে অন্যদিন তো অনেক মানুষ আসে, কিন্তু ব্রিজের উপরে অনেক কম মানুষ আসছে, হাজার কয়েকজন শুধু ব্রিজের উপরে, কিন্তু ব্রিজের নিচে একটু গ্যাদারিং ছিল বা একটু হই হুল্লোড় ছিল। তারপরে এখানে আমরা নিচে চলে যেতেছি, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতেছিলাম। আর একটু অন্ধকারও হয়ে যেতেছিল আর কি, অনেকটাই অন্ধকার হয়ে যেতেছিল, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এমন একটা টাইমে গেছি, যেমন না বিকাল না সন্ধ্যা, এরকম একটা টাইমে গেলাম আর কি। তাই জন্য মানে যাওয়ার পর অনেক ভালো লাগছে এই সন্ধ্যা টাইমটা। তারপর ছোটো বোনগুলো বলতেছে চলো আমরা ওই ফারুকি কফি হাউসে যাই, গিয়ে একটু কোল্ড কফি নিয়ে নিই। তারপর একটা অর্ডার দিলাম কফি, কিন্তু এখানে অনেক ভিড় ছিল, অনেক লোকজন ছিল, তো তাই জন্য কফিটা ওরকম ঠিক টাইম মতো দিতে পারেনি, আমাদের অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছিল। তা আর ভিতরে আমি চিন্তা করলাম যে আচ্ছা বাইরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ভিতরটা একটু ভিডিও করে নিই। এই যে ভিতরটাও ভিডিও করতেছি, কিন্তু ভিতরেও অনেক লোকজন ছিল। তারপরও ভিডিও যেতটুকু পারছি আমি করছি আর কি। এই যে দেখেন এখানে অনেক ভিড় ছিল, অনেক। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর কফি পাইলাম। কফি পেয়ে তারপর ভাবলাম যে না, এখানে বসে থেকে খাওয়ার কি দরকার, আমরা হেঁটে হেঁটেই খাই। তারপর ব্রিজের নিচে একদম নদীর সাইডে আসছি, এইখানেও অনেক বাতাস আসছিল আর অনেক ভালো লাগতেছিল। সন্ধ্যা টাইমে সবাই আস্তে আস্তে চলে যেতেছিল আর আমরাও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যায় বাসায়। এই সন্ধ্যা টাইম হয়ে গেছে তো তাই জন্য বাসায় তো চিন্তা করবে, তাই জন্য আমরাও হাঁটা শুরু করছি। তো একটু সামনে যাওয়ার পর মানে হাঁটতেছি, ঘুরতেছি, দেখতেছি কে কে নিয়ে বসে আছে। এইখানে অনেক সুন্দর একটা মেলা নিয়ে বসে থাকে সবসময়। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ওনারাও একটা বিনোদন দেয় সবাইকে। আর এখানে অনেক খাবার দাবার, ফুচকা, ঝালমুড়ি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তারপর সামনে এক ঝালমুড়ি মামা বিক্রি করতেছিল ঝালমুড়ি। তো সবাই ভাবলাম যে চলো আমরা ঝালমুড়ি নিয়ে নিই। তারপর ওই মামা এখন ঝালমুড়িটা তৈরি করতেছে আমাদের জন্য। বলছি যে অনেক ঝাল দেওয়ার জন্য, অনেক অনেক দিন ধরে ঝাল খেতে ইচ্ছে করছিল। তারপর মামার বললাম অনেক ঝাল দিয়েন, তো মামা অনেক ঝাল দিয়ে দিছে। মুড়িটা দেখলেই বুঝতে পারবেন যে কত পরিমাণে ঝাল ছিল। তো এই ঝালটা খাওয়ার পর আর ভিডিও ক্লিপ নেওয়ার মতো ক্ষমতা হয় নাই বা আর ভিডিও ক্লিপ নেওয়ার মতো ধৈর্য হয় নাই। তারপর বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ।